আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি কমেন্ট পেয়েছি, আপু জমি জমা সংক্রান্ত ব্যাপারে ভিডিও আপলোড করেন। সো আজকে আমি আলোচনা করব the Specific Relief Act eighteen seventy seven, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। এই আইনটিকে আমরা সংক্ষেপে বলে থাকি এস আর অ্যাক্ট, অর্থাৎ স্পেসিফিক রিলিফ অ্যাক্ট বা সুনির্দিষ্ট প্রতিকার আইন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারাটি আমি আজকে বিস্তারিত আলোচনা করব। পাঁচ ধারাতে বলা হয়েছে যে একজন ব্যক্তিকে পাঁচটি ওয়েতে বা পাঁচটি উপায়ে প্রতিকার প্রদান করা সম্ভব। এই পাঁচটি কারণই আমি বিস্তারিত আজকে আলোচনা করব। নাম্বার ওয়ান যেটি বলা হয়েছে সেটি হচ্ছে সম্পত্তি দখল গ্রহণের মাধ্যমে এবং তা তার দাবিদারকে অর্পণের মাধ্যমে। এক্সাম্পল স্বরূপ, আপনি একটি জমির দখলে ছিলেন বা জমিটি বা একটি বাড়ি আপনি ভোগ দখল করছিলেন। সো দেখা যাচ্ছে যে আপনাকে আপনার প্রতিপক্ষ বা অন্য কোনো ব্যক্তি ওই বাড়িটি থেকে আপনাকে বেদখল করলো বা বের করে দিল। স্বাভাবিকভাবেই আপনি আদালতে গিয়ে একটি মামলা দায়ের করবেন এবং মামলাটি চলার পরে একটি পর্যায়ে হয়তো আপনি আপনার পক্ষেই রায় পেয়েছেন, অর্থাৎ সম্পত্তিটি আপনার পক্ষেই রায় হয়েছে। কিন্তু আপনি যখন আপনার এই সম্পত্তিটি দখল করতে চাইছেন তখন দেখা যাচ্ছে যে স্থানীয়ভাবে আপনার যে বিবাদী বা প্রতিপক্ষ সে স্থানীয় প্রভাব আপনার উপরে দেখিয়ে আপনাকে ওই সম্পত্তিটি দখলে যেতে দিচ্ছে না। তখন আদালত যেটি করবে সেটি হচ্ছে আদালত এই সম্পত্তিটি তার দখলে নেবেন, অর্থাৎ আদালত এই সম্পত্তিটি গ্রহণ করবেন এবং আপনাকে এই সম্পত্তিটি অর্পণ করবেন। অর্থাৎ যেটি আমি ফার্স্টেই বলেছি যে সম্পত্তির দখল গ্রহণ এবং তা তার দাবিদারকে অর্পণের মাধ্যমে। যখন আপনি নিজে সম্পত্তি দখল করতে পারছেন না তখন আদালত সেটি দখলে নিবে এবং আপনাকে সেটি বুঝিয়ে দিবে। আর নাম্বার টু, যে কাজ করার ব্যাপারে তার দায়বদ্ধতা বা বাধ্যবাধকতা আছে সেই কাজ করার জন্য তাকে আদেশ প্রদানের মাধ্যমে। এক্সাম্পল দেখা যাচ্ছে রহিম এবং করিম। রহিম বলল যে আমি একটি বাড়ি বিক্রি করব এবং করিম এই বাড়িটি কিনবে। এই মর্মে রহিম এবং করিম তাদের উভয়ের ভিতরে একটি রেজিস্টার্ড চুক্তি সম্পাদিত হলো।
এবং এই চুক্তি অনুযায়ী করিম কিন্তু এই বাড়িটি ক্রয় করার জন্য অনেক কষ্ট করে টাকা জোগাড় করলেন বা টাকার ম্যানেজ করলেন। কিন্তু একটা সময় এসে যদি এমন হয় যে রহিম ডিসিশনটি চেঞ্জ করছে যে না, আমি আমার এই বাড়িটি বিক্রি করব না, তখন করিম কিন্তু এই চুক্তি অনুযায়ী আদালতে গিয়ে প্রতিকার চাইবেন। এবং এই ক্ষেত্রে যেহেতু রহিমের ডিসিশনের কারণেই করিম অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করেছে, তখন আদালত কিন্তু রহিমকে আদেশ প্রদান করবেন যে এই বাড়িটি তাকে বিক্রি করতে হবে। অ্যান্ড নাম্বার থ্রি, যে কাজ না করার ব্যাপারে তার বাধ্যবাধকতা আছে। এখানে আমি আপনাকে এইভাবে উদাহরণটি দিচ্ছি, সেটি হচ্ছে যে হয়তো আপনার একটি জমিতে অনেক গাছপালা আছে বা সেখানে একটি পুকুর আছে, তো দেখা যাচ্ছে আপনার কোনো প্রতিবেশী ওখান থেকে গাছপালা কেটে নিয়ে যায় বা আপনার পুকুরের মাছ মেরে নিয়ে যায় বা আপনাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। তখন হয়তো আপনি স্থানীয়ভাবে সবার মাধ্যমে হয়তো তাকে একটা নিষেধাজ্ঞা দিলেন যে না, আপনার এই প্রতিবেশী বা আপনার প্রতিপক্ষ যেন আপনার জায়গাতে এসে আপনার গাছপালা বা আপনার পুকুরের মাছ না নেয় বা আপনাকে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না করেন। কিন্তু তারপরেও যদি ব্যাপারটি এমন হয় যে তখনও আপনার এই প্রতিবেশী আপনাকে ক্ষতি প্রতিনিয়ত করে যাচ্ছে, তখন আপনি আদালতের কাছে গিয়ে প্রতিকার চাইবেন। এবং এই ক্ষেত্রে কিন্তু আদালত যেটি করবে সেটি হচ্ছে একটি স্থায়ী নিষেধাজ্ঞা প্রদানের মাধ্যমে আপনার যে প্রতিবেশী আছে তাকে কিন্তু স্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে দিবে যে আপনার এই জায়গাতে এসে সে আপনার কোনো গাছপালার ক্ষতি করতে পারবে না, আপনার পুকুর থেকে মাছ নিতে পারবে না বা আপনাকে কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারবে না। সেই ক্ষেত্রে একটি স্থায়ী নিষেধাজ্ঞা দিবে। অর্থাৎ আমি নাম্বার থ্রি যেটি বলেছি যে, যে কাজ না করার ব্যাপারে বাধ্যবাধকতা আছে সেটি আদালত আদেশ প্রদান করবে সেই কাজ না করার জন্য। অ্যান্ড নাম্বার ফোর, ক্ষতিপূরণের রায় ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রতিকার প্রদান বা ঘোষণার মাধ্যমে। যদি ব্যাপারটি এমন হয় যে আপনি কোনো একটি প্রতিষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ পদে আছেন, হতে পারে সেটা একজন chairman, managing director or director, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে কিছু লোক সেই পদের জন্য মূল্যায়ন করছে না, তখন আপনি আদালতের কাছে গিয়ে আপনার যা যা ডকুমেন্ট আছে, যা যা প্রমাণপত্র আপনার কাছে আছে, আপনি সেগুলো আদালতের কাছে অর্পণ করে আদালতের কাছে চাইতে পারেন যে একটা ডিক্লেয়ার বা একটা ঘোষণা করা হোক যে আমি এই প্রতিষ্ঠানের এই পদটি ক্যারি করছি বা এই পদে আছি। কিন্তু আপনাকে যে মানুষ ওই পদের জন্য মূল্যায়ন করছে না, সেজন্য কিন্তু আপনি আদালতের কাছে গিয়ে পাঁচ লাখ বা দশ লাখ টাকা ক্ষতিপূরণ চাইতে পারবেন না। অর্থাৎ আমি চার, চার নম্বরে যেটি বলেছি সেটা হচ্ছে যে ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ব্যতীত প্রতিপক্ষকে প্রতিপক্ষের ভিতরে প্রতিকার প্রদান বা ঘোষণার মাধ্যমে প্রতিকার প্রদান।
এবং আশা করছি সেটা বুঝতে পেরেছেন। অ্যান্ড নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে রিসিভার নিয়োগ। যখন দুটি পক্ষের ভিতরে কোনো একটি সম্পত্তি নিয়ে প্রতিনিয়ত একটি বিরোধ বেঁধে থাকে, তখন উভয় পক্ষই যখন আদালতে যায় তখন আদালত যেটি করবেন, এই সম্পত্তিটির একটি চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই সম্পত্তিটি কে পাবেন বা এই সম্পত্তিটি কার সেটি নির্ধারিত না হওয়া পর্যন্ত আদালত একজন রিসিভার নিয়োগ করে এই সম্পত্তিটি ওই রিসিভারের তত্ত্বাবধানে রাখবে এবং যে রিসিভার এই সম্পত্তিটি তত্ত্বাবধান করবেন তিনি কিন্তু আদালতের নির্দেশ অনুযায়ী, আদালত তাকে যেভাবে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী কিন্তু রিসিভার এই সম্পত্তিটি ততদিন পর্যন্ত তত্ত্বাবধান করে যাবেন। দেন সম্পত্তির রায় হওয়ার পরে তখন আদালত সিদ্ধান্ত নেবেন এই সম্পত্তি কে পাবে। তার আগ পর্যন্ত আদালত রিসিভার নিয়োগের মাধ্যমে এই সম্পত্তির তত্ত্বাবধান করবেন। এই পাঁচটি উপায়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনে একজন ব্যক্তিকে প্রতিকার প্রদান করা সম্ভব। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।